এবার আমাদের একটা গাছেই আম ধরেছে, তো বেশি আম হয়নি যদিও, তবুও আলহামদুলিল্লাহ যা হয়েছে তাতেই খুশি। নিজের গাছের আম একদম ফ্রেশ। এই তো আমার আম্মু কোটা দিয়ে হচ্ছে আম পাড়ছিল, আর আমরা তো কুড়ানোই ব্যস্ত। তো মোটামুটি যা হয়েছে যথেষ্ট। এই তো দেখুন তলায় অনেক পড়ে আছে, তো এখন এক এক করে সবগুলা হচ্ছে বলের মধ্যে নিচ্ছিলাম। গতকাল কিছু আম পেড়েছি, আজকে বাকিগুলো পেড়ে নিচ্ছি। শেষ, বেশি হয়নি, একটা গাছে যেহেতু হয়েছে। এই গাছের আম মোটামুটি সাইজে ভালোই বড় হয়, আর খেতে তো অনেক মজা। আর আমি হচ্ছে মিষ্টি আমের পাগল, আমার আম ভীষণ পছন্দ, ভীষণ ভীষণ পছন্দ করি আমি। এই যতগুলো আম হয়েছে আর কি মনে হয় যেন সবগুলো আমি একাই খেয়ে ফেলতে পারবো। আমরা প্রতি বছর তো অনেক আম কিনে খাওয়া হয়, অবশ্য সেসব থেকে তো নিজের গাছের আম একদম ফ্রেশ, এটার স্বাদই আলাদা। তো আমার বোন হচ্ছে চালে গিয়ে হচ্ছে বাকি যেগুলো চালের মধ্যে পড়েছিল সেগুলো নিয়ে আসলো। তো চলেন আপনাদেরকে একটা ধুয়ে কেটে দেখাই যে আসলে আম কেমন হয়েছে। আসলে খুবই মজা, আলহামদুলিল্লাহ, এত মিষ্টি, অনেক মিষ্টি। কে কে আমার মতন আম খেতে পছন্দ করেন আর সামারের জন্য ওয়েট করেন শুধুমাত্র এইসব রসালো ফলের জন্য, কারণ সামার ছাড়া তো অন্য কোনো সিজনে এইসব ফল পাওয়া যায় না।